মানুষ, তো সেখান থেকে আমার মনে হয় যে আসলে ট্রেন্ডের সাথে ডেফিনেটলি চাই যে একসাথে পথ চলতে, বাট তারপরেও আমার কাছে মনে হয় যে আমি অনেক সময় দেখা যায় যে মিক্স করি আসলে, যেমন দু হাজার চব্বিশ সালে যেমনটা যাচ্ছে, আবার কিছুদিন আগে কেমন ছিল, বা এভাবে আসলে মিক্স অ্যান্ড ম্যাচ করেই করি। বাট আমার কাছে মনে হয় যেটা আমাকে কমফোর্ট দেয়, যেটা অডিয়েন্সের চোখে ভালো লাগা দেয়, সব কিছু মিলিয়ে আসলে ফ্যাশনটা ক্যারি করা ট্রাই করি।
আজকে চমৎকার একটা গাউন পরে আছেন, এটা কি বলা যাবে কোথা থেকে নেওয়া?
এটা আসলে ডেফিনেটলি বলা যাবে, এটা রাফাস ফ্যাশনে, তারা দুবাই থেকে এটা স্পেশাল ডিজাইন নিয়েই বানিয়েছে। যখন আমি তাদের সাথে আসলে কথা বলেছি, এবং আমার স্টাইলিংটা মোস্ট অফ the time যেটা হয় যে আমাদের কাজী মাহফুজ যিনি আছেন, ও আমাকে অনেক বেশি হেল্প করে ব্যাপারগুলোতে, এবং মেকআপে তো রনি থাকে, তারপর হচ্ছে আমাদের একটা টিম ওয়ার্ক কাজ করে, তো সব কিছু মিলিয়ে যেখানে আমার সেই সাজেশনগুলোও থাকে, আমরা অ্যাজ আ টিম কাজ করি, ডিফারেন্ট ডিফারেন্ট ফ্যাশন নিয়ে আসলে কাজ করা ট্রাই করি, because as I am actress, so আমার মনে হয় যে নায়িকা হিসেবে দর্শকরা তো সবসময় একইভাবে দেখতে চায় না, তো সেখান থেকে চাই যে একটু এক্সপেরিমেন্ট করতে।
চায় না। অনেক ধন্যবাদ। আরেকটা কথা হচ্ছে যে আপনি নর্মালি কোন ধরনের ড্রেসে কমফোর্টেবল? একটু সাইড হন আপু, এক মিনিট, সরি, একটু সাইড হয়ে যান আপনারা প্লিজ।
নর্মালি আমি আসলে
হ্যাঁ,
নর্মালি আমার কাছে আমি নর্মালি আমাকে এটা দর্শকরা দেখে সবসময়, আমি সালোয়ার কামিজটা পরা পরি এবং হয়তো ক্যাজুয়াল ক্লোথস, জিন্স, টপস, যেটা আমাকে কমফোর্ট দেয়। বাট নর্মালি খুব একটা আমার গাউন পরা হয় না, হয়তো কোনো অ্যাওয়ার্ড শো হলে পরা হয় গাউন অথবা শাড়ি, কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় আসলে সালোয়ার কামিজ অথবা ক্যাজুয়াল আউটফিটেই থাকা হয়।
ওকে। পছন্দের কোনো ব্র্যান্ড আছে, মানে দেশি বিদেশি যে কোনো ব্র্যান্ড যেখানকার পোশাক আপনি গিফট পেলে অথবা নিজে কিনতে পছন্দ করেন?
ডেফিনেটলি আসলে ব্র্যান্ডগুলো যখন আমরা আমাদের দেশীয় যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো তো অনেক পছন্দের অবশ্যই, যেগুলো আমাদের দেশীয় ঐতিহ্যকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি। আর তার পাশাপাশি যখন আমরা বাইরের দেশের ব্র্যান্ডগুলো দেখি, সেগুলো অনেক রিনাউন্ড অনেক ব্র্যান্ডগুলো আছে, সেখানকার গাউন, সেখানকার ড্রেস, সেখানকার ব্যাগস, শুজ, সেগুলো তো আসলে ইউজ করা হয়।
অবশ্যই, thank you. আরেকটা হচ্ছে last question, favourite perfume?
Favourite perfume, oh my god, আমার আমি প্রচণ্ড পারফিউম পছন্দ করি। সেখান থেকে দেখা যায় যে আসলে ডিওরের পারফিউম খুব ভালো লাগে, তারপর হচ্ছে শ্যানেলের পারফিউম খুব ভালো লাগে আমার। দেন অনেক আছে যেগুলো হচ্ছে যে আমরা আছে না most of the time change হয়, সেখান থেকে হয়তো বা বুলগেরিয়া থেকে শুরু করে ভার্সাচে, সো ডিপেন্ডস।
আচ্ছা, thank you. আর এর লাস্ট কোশ্চেন, মেকআপের ক্ষেত্রে কোন ধরনের ব্র্যান্ড পছন্দ করেন?
মেকআপের ক্ষেত্রেও সেম, আমি যেটা হয় আপু, আমার মেকআপের ক্ষেত্রে আমি কখনো স্কিনের ব্যাপারে কম্প্রোমাইজ করি না। সেক্ষেত্রে ডেফিনেটলি আমি ভালো ব্র্যান্ডের মেকআপ প্রোডাক্ট ইউজ করতে চাই। এখন আমাদের দেশীয় অনেক প্রোডাক্ট আছে ভালো, বাট অধিকাংশ সময় সেটা আসলে অনেকে হয়তো স্বীকার করে বা স্বীকার করে না।
আচ্ছা
আমি নির্দ্বিধায় বলি যে আমি ভালো ব্র্যান্ড ছাড়া আসলে কসমেটিক ইউজ করি না। সেক্ষেত্রে ডেফিনেটলি ডিওর, ম্যাক, তারপর শ্যানেল, বা যেগুলো আসলে সচরাচর আমরা দেখা যায় যে মেকআপের প্রোডাক্ট যেগুলো খুব রিনাউন্ড, যেগুলো ওয়ার্ল্ড ফেমাস, সেটা চাই।
আচ্ছা, Thank you so much, thank you so much.
Thank you. বা নমিনেশন দেওয়া হয়, খুবই ভালো লাগে। বাট আজকের অ্যাওয়ার্ড প্রোগ্রামটা অনেকই আলাদা, কারণ আজকে যেহেতু B F D A Bangladesh Film Directors Association award program এই প্রথমবার, সেক্ষেত্রে আমি বলবো যে যারা আমাদের গুণী নির্মাতা, তারা শিল্পী তৈরির কারিগর। তো সেখান থেকে যখন তারাই উদ্যোগটা নিয়েছেন আমাদের সম্মানিত ডিরেক্টরস অ্যাসোসিয়েশন, অনেক ভালো লাগা কাজ করছে।